বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, যার ভিতরে যা তিনি বলে উঠবেন তা। এই যে কথাটা, যে যার ভিতরে যা বলে উঠবেন তা, তা আসলে এই কথাটা কি? আজকে এই প্রসঙ্গটি নিয়ে আসলাম যে দেখা যায় এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে ছোটোখাটো ব্যাপার, ছোটোখাটো কোনো একটা কিছু হলে তাকে ঘৃণার চোখে দেখে, তাকে একটা গাল মন্দ করে দেয়। এবং যেখানে মানুষকে স্বাভাবিকভাবে কথা বলবে যে ভাই এটা ভালো না, এটা করো না, সেখানে বকাবাজি, হাত তোলে। তো এই ধরনের লোক আছে। আচ্ছা, যাই হোক, এখন এই কথাটির মূল বিষয় আজকে যেটা তুলে ধরতে চাইতেছি, যে যার ভিতরে যা তা তার মুখে ফুটে ওঠে তা। তো আমার ভিতরে যা আছে তাই তো আমি আমার মুখ দিয়ে বের হবে, প্রকাশ পাবে। আমার ভিতরে যদি আমি আতর সুবাস ভরে রাখি তাহলে এটা আতর সুবাসের ঘ্রাণ বের হবে। যদি আমি ময়লা আবর্জনা ভরে রাখি তবে সেটার সুবাস বের হবে। যদি পোলাও কোরমা খায় কেউ তাহলে পোলাও কোরমার ডেক আসে। তেমনি করে কেউ যদি দুনিয়ার লোভ লালসা বিভিন্ন কিছু মানুষের বান্ডে ভরে থাকে তাহলে সেখান থেকে সেই প্রভাব নিয়ে কথা বের হবে। আবার কেউ সুন্দর চরিত্র নিজের মধ্যে সেটিং করছে, তখন সেই মানুষটি যখন চলাফেরা করে তখন তার ভিতর থেকে সেই চরিত্রবানের কথা আসে। তাহলে যার বান্ডে যা রাখা হয়েছে তাই বের হয়। তবে আমি একটা এক্সাম্পল করব। যেমন কথাটি শুনে কিন্তু হাসবেন না, তবে হয়তো হাসি রাখতে পারবেন না, আচ্ছা দিয়ে দিবেন হাসি, সমস্যা নেই। কথাটি হলো যে একজন মানুষ তিনি বাথরুমে গেছেন। বাথরুমে যাওয়ার পর দেখা গেছে যে ঈদের চাঁদ ওঠার কথা, রোজা শেষ হয়েছে, ঈদের চাঁদ উঠেছে। এখন এই সন্ধ্যার সময় তো তিনি বাথরুমে ছিল, তো সবাই বলতেছে ঈদের চাঁদ উঠেছে, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, অনেকে আঙ্গুল দিয়ে ওই যে দেখা যায় বলতেছে। কিন্তু দেখা যায় সে তাড়াতাড়ি করে বের হইতে চাইতেছে। এখন তার কথা হলো যে প্রতি ঈদের চাঁদ আমি আগে দেখাই, আজকে তার আগে দেখাইতেছে। সে তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে বের হয়ে গেছে। বের হয়ে গিয়ে গেছে, কই কই তোরা চাঁদ দেখলি কই? তখন দেখাইতেছে ওই যে চাঁদটা দেখ, ওই যে চাঁদটা দেখ। তখন সে চাঁদটা দেখার পরে মোনাজাত করতেছে, আল্লাহ কালকে ঈদ করব আজকে। যখন মোনাজাত করতেছে তখন তার হাত থেকে গন্ধ আসতেছে।
তার বাথরুমের গন্ধটা আসতেছে, কারণ ভালো করে সে সাইরা আসতে পারে নাই। তখন বলতেছে, ভালো কথা, এবার ঈদের চাঁদ তো সুন্দরই দেখতে, কিন্তু দেখা যায় এবার ঈদের চাঁদের থেকে বাথরুমের ময়লার গন্ধ আসে। তার মানে সে বাহিরে গন্ধ পাইতেছে, এই গন্ধ তো সে আদামাদা কাজটা করে আসছে, ভালো করে পরিষ্কারও করে নাই, হাতে লেগে আছে, আর সেটার গন্ধই সে পাইছে। তো এই গন্ধ কি চাঁদের থেকে পাইছে? না, তার হাতেই লেগে আছে। তো এই পৃথিবীতে যে মানুষগুলো আছে তারা দেখা যায় বাহিরে জিনিসগুলো চিন্তা ভাবনা করে যে উনি খারাপ, উনি খারাপ, উনি খারাপ, উনি ভালো না, উনি চরিত্রহীন, উনি ভালো না। কিন্তু দেখা যায় যে মানুষকে যে আমি খারাপ বলতেছি, যে আমার ভিতরে যদি খারাপটা না থাকতো তাহলে আমি কাউকে খারাপ বলতে পারতাম না। তো আমার মধ্যে খারাপটা লেগে আছে বিদায় আমার মুখ থেকে বের হয়ে আসে। তো ঈদের চাঁদকে কি বলল সে, যে অন্য অন্য ঈদের চাঁদ তো খুব ভালোই উঠেছে, সুন্দর দেখতে, কিন্তু এবার ঈদের চাঁদ থেকে তো গন্ধ গন্ধ আসে। তাহলে বোঝা গেল যে সেই চাঁদের তো দোষ নেই, দোষ তো আমার নিজের, আমার নিজের মধ্যে সেই গন্ধ লেগে আছে। তখন আমি চাঁদকে দোষ দিতেছি যেরকম, এরকম এই জগতে আমি যাকে তাকে খারাপ বলতেছি, কিন্তু সেই খারাপটা আমার মধ্যেই লেগে আছে। আমি যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিষ্কার না করতেছি তখন সকল মানুষকে আমি অপরিষ্কার দেখতেছি। যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে খারাপটা পরিষ্কার না করতেছি ততক্ষণ পর্যন্ত আমি মানুষকে খারাপটা বলতেছি। কারণ চাঁদের মধ্যে সেই ময়লা লাগে নাই, ময়লা আমার মধ্যেই, কিন্তু ঘ্রাণ পাইতেছে এইবার ঈদের চাঁদের থেকে গন্ধ আসতেছে। তো এই ধরনের মানুষ এই পৃথিবীতে এখনো আছে। তবে আজকে যে আলোচনাটি করতেছি সে আলোচনা করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যখন তখন যাকে তাকে খারাপ বলবো না, তবে আমরা কি করব যে যার ভিতরে নফসানিয়াতের শক্তি বেশি বা লোভ বেশি, নারীর দিকে মন বেশি, সে যেন বেশি বেশি রোজা রাখে। রোজা মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে যে না বাবা আমি রোজা, আমি কুদৃষ্টি করতে পারবো না। তেমনি নামাজ ও মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে, না বাবা আমি এখন নামাজটা পড়ে আসছি, এখন আমি ঘুষ খাইতে পারবো না, আমি এখন কারোটা আত্মসাৎ করতে পারবো না, মিথ্যা বলতে পারবো না। তাহলে কি নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে। তেমনি যারা মসজিদ ধরেছে, যারা গুরু ধরেছে, যারা সাধনা করে, যারা নিয়মিত সাধনা করে, তারাও কি বলে, না আমি এই মুহূর্তে আমি ধ্যান সাধনা করেছি, আমি এই মুহূর্তে আল্লাহর সাধনা করেছি, আমার পক্ষে সম্ভব না, এখন আমি খারাপ বলতে পারবো না, খারাপ দৃষ্টি করতে পারবো না। তাহলে বোঝা গেল কি, মানুষ যখন সাধনা করে তখনই সেই মানুষটাও ভাবে যে আমি পাপ কাজে যেতে পারবো না, আমি আল্লাহর সাধন করেছি। তো আজকে যে আলোচনাটি করতেছি, হয়তো আপনাদের সকলেরই আলোচনাগুলো বেশি একটা ভালো লাগবে না, যেহেতু এই কথাগুলো অনেক ভিডিওতে কিছু কিছু আলোচনা করা হয়েছে, যার ফলে আপনাদের হয়তো এই কথাগুলো পুরন মনে হবে। যাই হোক, তবু আমি মনে করি যে এই পৃথিবী থেকে যখন আমরা বিদায় নেব তখন আমাদের চরিত্রটাই আমাদের সাথে যাবে এবং এই সুন্দর চরিত্রের কারণে আমরা অনেক পাপ কাজ থেকে বেঁচে যাব। তো সকলেই ভালো থাকবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।